পরেও অসংখ্য মানুষ ঢাকা ছাড়েন, যেটি আজকে আমরা এখানে এসে সরাসরি দেখতে পাচ্ছি যে আজকে ঈদের পরের দিন, মানে আজকে ঈদের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনেও কিন্তু আমরা দেখছি যে ঘরমুখ মানুষ এই কমলাপুরে আসছেন এবং তারা ট্রেনে করে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনে তারা আসছেন। আমরা কয়েকজন যাত্রীর সাথে কথা বলবো, একটু কথা বলে দেখবো। ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথায় যাচ্ছেন?
বাজিতপুর।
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 কোথায়?
বাজিতপুর, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বাজিতপুর।
বাড়ি ওখানে?
বাড়ি ওইখানে।
ঈদের পরে যাচ্ছেন যে?
না, ও আমরা কালকে আজকে সকালে আসছি বাসে।
জি,
সকালে বাসে আসছি। আমার ইয়ে ছিল, এই ভাইয়ের বউয়ের শ্রাদ্ধ ছিল প্রভু জগৎবন্ধু মঠে, টিকাটুলি, রাজধানী মার্কেটের পাশে। ওই অনুষ্ঠানে
কথা বলি। কোথায় বাড়ি আপনার?
বাজিতপুর।
কোথায়?
বাজিতপুর। বাজিতপুর।
ঈদের পরে যাচ্ছেন কেন?
আজকে আসছি সকালে আর কি, চলে বাজিতপুর থেকে।
কোথা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আর কয়েকজন যাত্রীর সাথে কথা বলতে চাই, তাদের কাছ থেকে জানতে চাই ঈদের পরে কেন তারা বাড়িতে। কথা বলা যাবে? কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন ভাই? যাচ্ছেন কোথায়?
ভৈরব।
বাড়ি কোথায় আপনার? ভৈরবে?
জি।
ঈদের পরে যাচ্ছেন কেন?
ঈদের পরে ঈদে তো অনেক ভিড়, তার জন্য।
ভিড় থেকে বাঁচার জন্য। আপনারও কি ভিড় থেকে বাঁচার জন্য যাচ্ছেন?
জি জি।
দর্শক, ট্রেনটি ছেড়ে দিচ্ছেন। আমরা কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছি যারা দাবি করছেন যে ঈদের সময় যে ভিড় থাকে, যে হট্টগোল থাকে, যে একটি ভোগান্তি থাকে, সেই ভোগান্তি এবং ভিড় থেকে বাঁচার জন্য তারা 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 ঈদের পরে বাড়ি যাচ্ছেন, ঈদের আগে যাননি। কেননা এখন এই টাইমটিতে একটি রিল্যাক্সের সময়, ট্রেনে ভিড় তুলনামূলকভাবে ঈদের আগে থেকে ঈদের পরে কম ভিড় থাকে, সেই জন্যই আমরা দেখছি যে অনেক মানুষ ঈদের ভিড় থেকে বাঁচার জন্য তারা ঈদের পরে যাত্রা করে থাকেন। আজকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন এবং অসংখ্য যে বাস স্টেশনগুলো রয়েছে, বাস স্টেশন এবং আরও যে লঞ্চ টার্মিনাল রয়েছে, সেই জায়গাগুলোতে আমরা ভিড় দেখেছি। আমরা ঘরমুখ মানুষের ভিড় লক্ষ্য করেছি, যেমনটি আমি কমলাপুরে দেখেছি এবং তেমনটি কিন্তু আরও যে যে অন্য অন্য যে পরিবহন স্পটগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু আমরা ভিড় দেখেছি। এই যে ট্রেনটি মাত্র গিয়েছে, এটি কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে এবং এই ট্রেনে আমরা সাধারণত কিছুটা আমরা ভিড় লক্ষ্য করেছি, কিন্তু পুরো স্টেশন কিন্তু এই মুহূর্তে ফাঁকা। যে যে ট্রেনের যখন শিডিউল হয়, যে ট্রেনগুলো যখন ঢাকা থেকে অন্য জায়গায় ছেড়ে যায়, তার ঠিক আধা ঘন্টা আগেই কিন্তু ওই প্ল্যাটফর্ম জুড়ে যাত্রী চাপ লক্ষ্য করা যায়। এছাড়া কিন্তু এই কমলাপুরে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভিড় দেখা যাচ্ছে না। একটু কথা বলা যাবে ভাই?
আজকে কি ভিড় কেমন?
না ভাই, ঈদের দ্বিতীয় দিন তো আজকে ভিড় হবে না।
মানে আজকেও দেখলাম অনেকে বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, বাড়িতে যাচ্ছে। মনে করেন যে দিন শ্রমিক যারা নিম্নবর্তী শ্রেণীর, এরা তো আর হাই কোয়ালিটির টাকা দিয়ে যাইতে পারে না। এই জন্য দেখা গেল ওই আলাদা জায়গায় যেগুলো লোকাল ট্রেন আছে এগুলো যাইতেছে। এছাড়া আমাদের ছুটি, আমরা তো মনে করেন একজন সরকারি কর্মচারী, আমাদের ওই বাবদে আর কি ছুটি হয় না, কারণ আমাদের ছুটি দেওয়া লাগে সরকারি বাবদে, আর এখানে দায়িত্বটা সরকারি বাবদে।
আপনার কি ছুটি নেই? হুম হুম।
ওই বাবদে আমরা
এই যে ছুটি নাই, ছুটি পাননি, কেমন খারাপ লাগছে কিনা আপনার কাছে? আপনার পরিবার আছে?
হ্যাঁ, পরিবারের জন্য তো খারাপ লাগে, পরিবার থাকবে না কেন, প্রত্যেকটা মানুষের পরিবার আছে, পরিবারের জন্য খারাপ লাগে।
হুম হুম হুম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনা ভাই।
ফ্যামিলি কোথায় থাকে? আপনার পরিবার থাকে কোথায়?
আমার বাসায় থাকে।
ঢাকায় থাকে নাকি এখানে?
না না না, ঢাকায় থাকে না।
তারা কি ফোন দিয়েছে আপনাকে যাওয়ার জন্য, বা তাদের সাথে ঈদের দিনটা আপনার কিভাবে কেটেছে?
ঈদের দিন ভাই আমরা এখানে ছিলাম, আমরা আর কোথাও যেতে পারিনি।
ফ্যামিলির সাথে কথা হয়েছে ঈদের দিন ভিডিও কলে?
অবশ্যই কথা হয়তো তাদের সাথে।
তারা কি আপনাকে নিয়ে কোনো ধরনের আফসোস বা?
হুম,
এই যে আপনাকে আপনার কাছে নাই, এজন্য অভাবটাকে তারা বুঝেছে কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো তো ভাই প্রতিনিয়ত চলে, এগুলো তো আর কি চলে না, ঠিক আছে।
আপনারা দুইটা ঈদে দুই দিকে আপনারা ছুটি পান না, নাকি এক ঈদে ছুটি পান আরেক ঈদে পান না?
আসলে আমাদের সিচুয়েশনটা ওইরকম না, মানে আমাদের ছুটির একটা আছে, অপশন আছে, ওই অপশনে যদি ছুটি থাকে তাহলে ছুটি পাবো, নাহলে পাবো না।
এইভাবে আপনারা কখনো চান কিনা কর্তৃপক্ষের কাছে আমাদেরকে ছুটি দেন, এ ধরনের আবদার করে থাকেন কেন?
আমাদের রুলের বাইরে আমরা কিচ্ছু না ভাই।
মানে কোনো কথাই আপনারা, মানে যে নিয়মের বাইরে আপনারা কোনো কথা বলতে পারেন না।
না না
আপনার ডিউটি কি শুধু কমলাপুরে নাকি অন্য অন্য এলাকায় আছে?
না, আমার মনে করেন আমরা এখানে তো অনেকগুলো লোক আছি, এক একজন এক এক সেকশনে ডিউটি অবস্থায় আছি। এভাবে কে কোথায় আছে কেউ বলতে পারবে না।
ঠিক আছে, ধন্যবাদ। ঈদ মোবারক।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম যে কমলাপুরের যে নিরাপত্তার দায়িত্বে যে আনসার সদস্য রয়েছেন তার সাথে। আসলে সবাই ছুটিতে বাড়িতে গেলেও তারা যেতে পারেননি, যার জন্য কিন্তু তার চোখে মুখে যে একটি আক্ষেপের ছাপ সেটি কিন্তু ফুটে উঠেছে। এই মুহূর্তে রয়েছে কমলাপুরে এবং আমি যেমনটা ক্যাপশনে দিয়েছিলাম যে দ্বিতীয় দিনে কমলাপুরে ঘরমুখ মানুষের ভিড়, সেটি হচ্ছে ট্রেন কেন্দ্রিক। যখনই কোনো প্ল্যাটফর্মে এসে ট্রেন দাঁড়ায়, ঠিক তার আধা ঘন্টা কিংবা 40 মিনিট আগে থেকেই সেই প্ল্যাটফর্মে এবং সেই ট্রেনকে ঘিরে কিন্তু এক ধরনের ভিড় দেখা যায়। এছাড়া কিন্তু প্রত্যেকটি প্ল্যাটফর্মই ফাঁকা, কেননা এই মুহূর্তে এই দুটি প্ল্যাটফর্মে কোনো ট্রেন নেই। অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে ট্রেন রয়েছে, ঠিক সেখানে কিন্তু যাত্রীদের অপেক্ষাও রয়েছে। ঈদের পরের দিন, আজ ঈদের দ্বিতীয় দিন, ঈদের আমেজ, ঈদের ইমেজ কিন্তু এখনো কেটে ওঠেনি।
সবার মধ্যে কিন্তু ঈদের যে একটা উৎসব আনন্দ বিরাজ করছে। রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে কিন্তু আমরা মানুষের অসংখ্য ভিড় লক্ষ্য করেছি। সেই তুলনায় আমরা দেখার চেষ্টা করেছি যে আসলে বাস স্টেশন এবং রেলওয়ে স্টেশন এবং যে লঞ্চ টার্মিনালগুলো রয়েছে সেগুলোতে আসলে ঈদের দ্বিতীয় দিনে কি মানুষের ভিড় রয়েছে কিনা। তারপর আমরা দেখছি যে ঈদের দ্বিতীয় দিনে ভিড় রয়েছে এবং কর্তব্যরত যারা রয়েছেন তারা বলছেন যে আসলে ঈদের দ্বিতীয় দিনেও অসংখ্য ঘরমুখ মানুষ ঘরের উদ্দেশ্যে কমলাপুরে ভিড় করছেন, কমলাপুরে ট্রেনে করে যাওয়ার জন্য এসছেন। তাদের মধ্যে অনেকেই দিনমজুর এমনটি বলেছেন। এই মুহূর্তে রয়েছে কমলাপুরে এবং কমলাপুর থেকে ঠিক 5 মিনিট আগে এই প্ল্যাটফর্ম থেকে একটি ট্রেন ছেড়ে গিয়েছে, সেটি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে গিয়েছে এবং এই মুহূর্তে কোনো ট্রেন নেই। ঠিক 8টার দিকে একটি ট্রেন রয়েছে, তখন আবার এই প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছেড়ে যাবে সেই প্ল্যাটফর্মে কিন্তু আমরা ভিড় দেখতে পাবো। দর্শক সকলকে ঈদ মোবারক। ঈদের আনন্দে সবাই বাড়িতে যাওয়ার চেষ্টা করেন, প্রিয়জনদের সাথে, যার যেখানে প্রিয়জন রয়েছে, পরিবার রয়েছে, পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেন। তার এই ধারাবাহিকতায় যে পরিবহন স্ট্যান্ডগুলো রয়েছে, ট্রান্সপোর্ট স্ট্যান্ডগুলো রয়েছে, সেই স্ট্যান্ডগুলোতে কিন্তু আমরা ঘরমুখ মানুষের প্রচণ্ড চাপ লক্ষ্য করি। এরই ধারাবাহিকতায় গত 5 দিন যাবৎ অসংখ্য প্রচণ্ড পরিমাণ চাপ আমরা রাজধানীর বিভিন্ন স্টেশন, বিভিন্ন বাস স্ট্যান্ড এবং লঞ্চ টার্মিনাল এবং কমলাপুর সহ বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আমরা কিন্তু অনেক চাপ লক্ষ্য করেছি। ঘরমুখ মানুষের আমরা অনেক ভিড় লক্ষ্য করেছি। পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্যই, পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্যই এই প্রচেষ্টা, সেটি দেখা যাচ্ছে। বা একটু কথা বলি আপনার সাথে, আপনি তো এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, ঈদের পরের দিন আজকে কেমন ভিড় লক্ষ্য করছেন আপনি?
না, ঈদের পরের দিন তো আপনার ছুটি ছাটা তো লম্বা ছুটি ছাটা বেশি একটা মানুষ আসছে না। ঈদের পরে মানুষ আর কি আসবে, 4-5 দিন পর থেকে মানুষ।
কেউ কেউ বলছেন যে ঈদের দ্বিতীয় দিন, মানে যারা ঢাকা ছাড়ছেন এরা বলছেন যে আসলে ট্রেন এবং বিভিন্ন পরিবহনগুলোতে যাত্রী চাপ এবং এক ধরনের হট্টগোলের কারণে তারা ঈদের আগে যাননি, ঈদের পরের দিন যাচ্ছেন। আপনার কাছে কি মনে হয়েছে এবছর তুলনামূলকভাবে কি চাপ কম ছিল নাকি আগের মতোই ছিল?
লম্বা ছুটির কারণে মানুষ বিভিন্ন পরিবহন ব্যবহার করছে, রেলের চাপটা কমেছিল,
আগের তুলনায় এবছর কমেছে।
কমেছিল।
আপনাদের খুব প্রশংসা শুনেছি যে আপনারা অন্য বছরের তুলনায় যাত্রীদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন। এটা আসলে কেন, মানে হঠাৎ করে আপনারা কেন পরিবর্তন হলেন? ইচ্ছা করে হয়েছে নাকি কোনো চাপে পড়ে হয়েছে? আপনাদের খুব ভালো প্রশংসা করেছে যাত্রীগণ।
না, আমরা তো আমাদের যে দায়িত্ব আমরা সেটাই পালন করছি। আমরা তো খারাপ ভালো না, যে দায়িত্ব আমাদের কর্তব্য এটাই আমরা পালন করছি।
এটা আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে যাত্রীগণের যে অন্য বছর তুলনায় এবছরের অভিযোগ যে আপনারা খুব ভালো ব্যবহার করেছেন যাত্রীদের সাথে,
না, বিষয় আমাদের দায়িত্ব হচ্ছে যাত্রীদের সেবা দেওয়া। আমরা এই সেবাটুকু সর্বোচ্চ চেষ্টা করি তাকে সেবা দেওয়া, বুঝতে পারছেন? এটাই আমাদের দায়িত্ব।
এটা কি অব্যাহত থাকবে?
হ্যাঁ, এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
দর্শক, আমরা কমলাপুরের যে রেলওয়ে নিরাপত্তা কর্মীগণ রয়েছেন তারা বলছেন যে আসলে তাদের যে এবছর যে ব্যবহারটি তারা করেছেন, বিশেষ করে যাত্রীদের মুখের থেকে আমরা শুনেছি, যাত্রীগণ বলেছেন যে এবছর যে ব্যবহারটি তারা করেছেন, এবছর যে সুবিধা যাত্রীদেরকে দিয়েছেন সেটি অব্যাহত থাকবে, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখার চেষ্টা করবেন, এমনটি কমলাপুরে যে নিরাপত্তা কর্মীগণ রয়েছেন তারা বলেছেন এবং সেটি তারা অব্যাহত রাখবেন। এবং এবছর কমলাপুর রেলওয়ে স্টেশন সহ রাজধানীর যতগুলো রেলওয়ে স্টেশন রয়েছে, যতগুলো বাস স্ট্যান্ড রয়েছে এবং লঞ্চ টার্মিনাল রয়েছে, সেগুলোতে কিন্তু অন্য বছরের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম ভিড় ছিল এবং যাত্রী চাপ কম ছিল। অন্য বছরের তুলনায় এবছর ছুটি বেশি ছিল, অন্য বছরের তুলনায় এবছর যানবাহনের ভাড়া কম ছিল, অন্য বছরের তুলনায় এবছর যানবাহনগুলোতে এবং যানবাহনের স্ট্যান্ডগুলোতে ভোক্তা অধিকার থেকে ধরে বিভিন্ন সংস্থার অভিযান চলমান ছিল বিধায় বলে এবছর দুর্নীতি এবং যানবাহন খাতে যে একটি ভোগান্তি সেটি কিন্তু হয়নি বলে দাবি করেছেন অসংখ্য যাত্রী এবং ঘরমুখ মানুষ। দর্শক, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আমি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি সে প্ল্যাটফর্ম থেকে কিছুক্ষণ আগে একটি ট্রেন গিয়েছে, সেটি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে গিয়েছে এবং আমরা সেই ট্রেনে অসংখ্য যাত্রী চাপ লক্ষ্য করেছি এবং যাত্রীগণের কাছ থেকে যখন জানার চেষ্টা করেছি যে আপনারা আসলে ঈদের পরদিন কেন বাড়িতে যাচ্ছেন, তারা বলেছেন যে তাদের অন্য বছরের অভিজ্ঞতা থেকে তারা বলেছেন যে এবছর যাত্রী চাপ কম থাকলেও, যখন যাত্রী চাপ কম থাকলেও তারা ভেবেছিলেন যে হয়তোবা যাত্রী চাপ বেশি থাকবেন, যার কারণে তারা ঈদের পরদিন যাতায়াত করছেন এবং ঈদের পরদিন তুলনামূলকভাবে ঢাকা ছেড়ে যায় খুব কম সংখ্যক মানুষ, যার কারণে কিন্তু এই স্টেশনগুলোতে আমরা ঈদের আগে যে ভিড় ছিল ঈদের পরে তুলনামূলকভাবে কম ভিড় থাকার কথা, সেই কম ভিড় কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং ঈদের আগেও অন্য বছরগুলোর তুলনায় এবছর খুব খুব স্বাচ্ছন্দ্যে মানুষ ঢাকা ছাড়তে পেরেছেন বলে ঘরমুখ মানুষ মন্তব্য করেছেন।